গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো অনেক ভাইয়ের কমেন্ট ছিল, বলছে যে দাঁতের সমস্যা, দাঁতের পোকার সমস্যা, দাঁত ফাঁকা ফাঁকা আছে, তাহলে কি কোনো প্রবলেম হবে মেডিকেলের সময়? দেখো বলি, তোমার দাঁতে যদি ফাঁকা থাকে, গ্যাপ থাকে, তারপর আক্কেল দাঁত থাকে, এগুলো থাকলে মেডিকেলে কিন্তু কোনো আনফিট করবে না, ঠিক আছে? এর জন্য তোমার টেনশন নেওয়ার দরকার নেই। যদি তোমার দাঁতে পোকা থাকে, ঠিক আছে, তোমার দাঁত পোকা খেয়ে একদম দাঁতটাকে নষ্ট করে দিয়েছে, তারপরে সেই দাঁতটাকে তোমাকে তুলে ফেলতে হচ্ছে, তো এরকম পোকার সমস্যা হলে কিন্তু তোমার মেডিকেলে প্রবলেম হবে, ঠিক আছে? এর জন্য ভালো একটা ডেন্টাল স্পেশালিস্ট ডক্টর কাছে গিয়ে দাঁতগুলো ভালো করে ওয়াশ করে, ঠিক আছে, ক্লিন করে তারপরে তুমি মেডিকেলে যাও, ঠিক আছে? একদম ফিটফাট হয়ে যাবে, দাঁতে যাতে লাল দাগ, ঠিক আছে, কালো কালো দাগ, লাল দাগ এগুলো যেন না থাকে, ঠিক আছে? এগুলো যদি থাকে তাহলে কিন্তু ডাক্তার খুব রেগে যাবে, ঠিক আছে? এই জন্য যেদিন মেডিকেল হবে তার এক দুই দিন আগে ভালো করে দাঁতটা ক্লিন করে তারপরে মেডিকেল করতে যাবে, ওকে? বোঝাতে পারলাম? ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে আর কমেন্ট করে দেবে।